I have no ex-girlfriend, but I have ex-pregnancy.
হয়েছে সারা দেশের আলেমদের উপরে।
Hello guys, আসসালামু আলাইকুম। আমি Nilip Iman, welcome back to my new video. So আমরা আজকে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার সবথেকে বড় যে মাহফিল, জামিয়া ইসলাম ইউনিভার্সিটির মাহফিলে। তো এটা হচ্ছে তাদের ১১২তম মাহফিল। আজকে হচ্ছে আপনার আখিরি মোনাজাত, মানে লাস্ট মাহফিল। প্রতি বছর তাদের মাহফিলে যাই। তো এই বছর আমরা যাচ্ছি। আওয়ামী লীগ থাকাকালীন সময় তারা গত ২ বছর কোনো মাহফিল করতে পারে নাই বড়ভাবে, কারণ তাদেরকে আপনার বিভিন্ন মামলা টামলা দিয়া বংচং করে তাদেরকে দাবায় রাখছিল। কারণ আওয়ামী লীগের বিপক্ষ টিম ছিল এই জামিয়া, এবং তার সাথে বড় একটা স্ট্রং একটা টিম ছিল। তো যার কারণে তাদেরকে মামলা টামলা দিয়া একদম দাবায় রাখছিল। তো এই বছর তাদের আওয়ামী লীগ যেহেতু নাই, তাই একটু বড় মাহফিল করতেছে। তো আমরা যাচ্ছি সেই মাহফিল অ্যাটেন্ড করার জন্য। Let's go. আমরা হচ্ছে মাহফিলে বসার আগে একটু ভ্রমণ আনবো, একটা আতর কিনা আছে এটা কিনবো, তারপর হচ্ছে আমরা এখানে গিয়ে বসবো।
ও চিপ ভাই।
I have no ex-girlfriend, but I have ex-pregnancy. এটার স্মেলটা জোস, সবসময় আমি এটা বেশিরভাগ ইউজ করি। প্রাইস কি কমই, ১২০ টাকা এরকম, কিন্তু একবার দিলে কাপড় ধুলে একটা কাপড় গন্ধ রয়ে যায়।
এই গন্ধটা দিয়া
১০০ টাকা বরাবর।
মারে না মার। ও
আমার এক শেষ করে গেছে, আমার এক সবাই খাইতেছে।
গাইস,
এই যেটা হচ্ছে আমার এক, যারা পারফিউম পছন্দ করেন না কিন্তু এটা ট্রাই করতে পারেন। এই একটা Treat by Jidni Chowdhury Iman. Dragon. খারাপ না, ভালো। 10-এ 8, 7।
10 রেটিং, 10-এ 10।
Healthy food for skin.
আমার সব তুমি 10-এ কত দিবা?
রাত 10-এ 15 দিব। ফুল পেমেন্ট মি।
এক্স অনেক মজা। I love R x.
আমরা এখনো ঘোরাঘুরির মধ্যে আছি, কারণ আপনার মাহফিলের টাকা কালেকশন আছে, কালেকশনের পর হচ্ছে আমরা গিয়ে বসবো যখন মাহফিল শুরু হবে। তো গাইজ, এখন হচ্ছে আমরা ফ্রিতে রক্ত চেক আপ করবো। এনে হচ্ছে আমাদের দালাল, যে আমাদের লম্বা সিরিয়াল থেকে বাঁচাই দিবে আমারে। আমার ফ্রেন্ডই কিন্তু দালাল রুম ফোন করে দিছে, দেরি বলে।
রিপোর্ট আগে বাইরে করে দিবি।
ও আচ্ছা, রিপোর্ট আগে বাইরে।
হ্যাঁ, নাম আছে সামিন্দি।
ওকে, এবার হইছে আমার পালা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। I am Jidni Chowdhury Iman and welcome back.
কি রে, রক্ত দিয়ে সাদা লাল।
রক্ত দেওয়াটা নেন, রক্তের গ্রুপটি জানতে। ও প্লাস মানে ও পজিটিভ। রক্তের গ্রুপ হচ্ছে ও প্লাস মানে ও পজিটিভ। এটা ভালো রক্ত নি রে, ও পজিটিভ।
হ্যাঁ, ভালো
ভালো রক্ত, ভালো মানুষের ভালো রক্ত। কোয়েল পাখির ডিম দিয়ে একালে একালে কোয়েল পাখির ডিম 20 টাকা, ট্রিট পাই সামিউল। এই যে আমাদের কোয়েল পাখির ডিম, নরম রে কোয়েল পাখির ডিম।
রেটিং 10-এ।
মুরগি পাখির মতন, মুরগির মতন ডিমের টেস্ট। 10-এ 10ই।
এটা হচ্ছে মাহফিলের ব্যাক গেট, যেখানে হচ্ছে আপনার বড় বড় বক্তারা মাহফিলের উদ্দেশ্যে এখানে গাড়ি থেকে নামতেছে, প্লাস হচ্ছে মাহফিল শেষ করে কি বাসায় যাচ্ছে, যার কারণে এখানে আপনার বক্তার সাথে দেখা করার জন্য প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, প্রচুর যানজট এই রাস্তাটাতে।
ও ও ও ও
তিনটা দিতে, তিনটা।
ওকে, সো আমাদের ঘোরাঘুরি মোড়াগাড়ি শেষ করতে করতে এখন হচ্ছে আপনার মাহফিল অলরেডি শুরু হয়ে গেছে। তো যার কারণে আমরা এখন আসছি মাহফিলের একদম সামনের দিকে। তো এখন হচ্ছে আমরা যার যার জুতা হাতে নিয়ে ঢুকতেছি আমরা একদম প্যান্ডেলের ভিতরে, সেখানে হচ্ছে আমরা বসবো, বসে এখানে যা যা বক্তারা বলে তাদের হচ্ছে আমরা বয়ান শুনবো। এবং এখানে আপনার প্রচুর মানুষ, মানে আসলে অন্যরকম একটা ফিল হয় এই মাহফিলে। আমরা মাহফিলে বসার পরপরই একজন বক্তা বক্তব্য দিচ্ছিল, আমি ওনার নাম জানি না অ্যাকচুয়ালি কি। তো উনি আপনার জুলাই আগস্টের যে ছাত্রদের যে বিপ্লব ঘটালো সেই বিপ্লবের প্রসঙ্গে উনি কথা বলতেছিল। এই প্রসঙ্গে কথা বলতে বলতে উনি শেখ হাসিনা প্লাস হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে এরকম ভাবে রোস্টিং করে, বাইরে ভাই অনেক হাস্যকর লাগছিল কথাগুলা। উনি আপনার শুদ্ধ ভাষায় কথাগুলো গুছিয়ে গুছিয়ে এরকম ভাবে বলতেছিল, মানে জোস লাগতেছিল। ওনার আপনার যে বক্তব্যের যে সময় দেওয়া হয়েছিল ওই সময় প্রায় ক্রস করে ফেলছিল উনি। তো উনি চাচ্ছিল যে বক্তব্য শেষ করার জন্য, কিন্তু সাধারণ জনগণ চাপ দিচ্ছে যে উনি আর বক্তব্য করার জন্য, মানে ওনার বক্তব্যগুলো এত সুন্দর হচ্ছিল প্লাস এত হাস্যকর হচ্ছিল। একজন বক্তা বয়ান শেষ করার পর আরেকজন বক্তা বয়ান দিতে দিতে আপনার ধরেন আরো 10-15 সময় চলে যায়। তো যার কারণে আমরা এই ফাঁকে একটু ঘুরতে বেরোলাম আবার।
20 টাকার চিংড়ি।
Rating? Rating 10 of 10 of 9. Treat by me. Good bhaji. Rating? Rating 10 of 7. Treat by Kamrul.
আমাদের ঘোরাঘুরি করতে করতে আপনার মাহফিল আবার শুরু হয়ে যায়। তো আমরা আবার মাহফিলে গিয়ে বসি এবং বসার পর আমরা বয়ান শুনি। তারপর হচ্ছে উনি হচ্ছে আজকে আখিরি মোনাজাত ধরবেন। তো উনি হচ্ছে আপনার মাহফিল শেষ করে, মানে ওনার বয়ান শেষ করে নিয়ে মোনাজাত ধরেন। সবাই আপনার যার যার মনের মাকসাদ নিয়ে এখানে মাহফিল আসছিল, সবাই আপনার মোনাজাত ধরলো, আমরা মোনাজাত ধরলাম।
তো গাইস, আজকে যদি আপনার আখিরি মোনাজাত, আমি ভেবেছিলাম যে আজকে মাহফিল শুরুতে মিনিমাম আপনার একটা কি দুইটা বাজবে, যেহেতু আপনার আখিরি মোনাজাত অনেক বড় বড় বক্তারা আসবে, অনেকজন বক্তা আসবে। কিন্তু আপনার এখন হচ্ছে 11টা 50 বাজিছে, মাহফিল শেষ, পুরা প্যান্ডেল একদম খালি হয়ে গেছে। তো এখন আমরা চলে বাসায়। আমাদের আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।